নরওয়েতে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ব্যাপারে দেশটির নৃবিজ্ঞান গবেষক লিন্ডা নাউর বলেন, বিশ্ব এখন গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। কোনো কিছু জানার উপায় সহজলভ্য হওয়ায় অনেকেই ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী এবং এতে প্রয়োজনীয় সব ধরনের তথ্য পাওয়াও যায়। আমিও ইসলাম নিয়ে দীর্ঘ গবেষণা ও পড়াশোনার পর ইসলামে ধর্মান্তরিত হয়েছি। বিয়াল্লিশ বছর বয়সী নরওয়েজিয়ান সলভা নাবিল লিঙ্গেলিন জানান, তিনি মুসলিম শরণার্থীদের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তথ্য বলছে, নরওয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে বিশ্বে স্বীকৃত। স্বাস্থ্যসম্মত পরিবেশ, পর্যাপ্ত নাগরিক সুযোগ সুবিধা আর প্রয়োজন মতো অর্থের ব্যবস্থা, সব মিলিয়ে নরওয়ে হয়ে উঠেছে সুখী দেশের বিকল্প নাম। দেশটির জনসংখ্যা প্রায় পঞ্চান্ন লাখ। ইসলাম নরওয়ের একটি সংখ্যালঘু ধর্ম হলেও খ্রিস্টান ধর্মের পর ইসলামই এখানে দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ ধর্ম। পিউ রিসার্চ সেন্টারের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার দশ সালে নরওয়েতে তিন দশমিক সাত শতাংশ এবং দু হাজার ষোলো সালে পাঁচ দশমিক সাত শতাংশ মুসলিম ছিল।